সম্মানিত দর্শক, আমরা যখন খুব কষ্টে, মনকষ্টে দিন কাটাই, মনের মধ্যে খুব কষ্ট এবং লাঞ্ছনা কাজ করে, তখন আল্লাহর রাসূল আমাদেরকে শিখিয়েছেন এই দোয়া বেশি বেশি পাঠ করতে হবে। তা হলো মিশকাতের হাদিস নাম্বার 2454। এই হাদিসে আছে, যখন তোমরা খুব কষ্টে থাকবে, খুব হীনমন্যতায় থাকবে, খুব দুশ্চিন্তায় থাকবে, তখন এই দোয়া বেশি বেশি পড়বে। তা হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি মুখস্থ করে রাখবেন এবং যখনই আপনার মধ্যে একটু মনকষ্ট দেখা দেবে তখনই আপনি এই দোয়া বেশি করে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের কষ্ট দূরীভূত করে দেবেন ইনশাআল্লাহ। মিশকাতের মধ্যে এই হাদিস আছে। এছাড়াও আপনি দোয়া ইউনুসও বেশি বেশি পাঠ করতে পারেন।